সৃজনে সৃজনে প্রাণের মিলনে মুঠো মুঠো রোদ কবিতা আর গানে। এই কথা দুটো আমি লাইন দুটো মূলত আমি সকালবেলা আজকে দেখেছিলাম Tahera Afrose এর ফেসবুক পেজে, যেহেতু তাকে আমি নিয়মিত দেখি, তো তার হোম তার নানান ধরনের লেখা আমার হোম পেজে আসে। দেখছিলাম যে না, মুঠো মুঠো রোদ কবিতা আর গানের কথা তিনি বলছিলেন। এই যে একটু আগে বলছিলাম আমাদের জীবনে যাবতীয় যে ঘটনাগুলো ঘটতে থাকে সেই ঘটনাগুলোই আসলে কবিতা কিংবা গল্প হয়ে ধরা দেয়। সবাই আমরা দেখতে পারি না, কেউ কেউ দেখতে পায়, কেউ কেউ লিখতে পারে এবং সেই লেখাগুলোই আসলে একসময় আমাদের জীবনে এসে ধরা দেয় কবিতা এবং গান হয়ে। আমাদের বন্ধু সুস্মিতা কর, তাকে অনেক অনেক ধন্যবাদ। একজন গুণী নৃত্যশিল্পী হিসেবে তিনি যে চমৎকার একটি পরিবেশনা আজ আমাদেরকে উপহার দিলেন, সেটি নিঃসন্দেহে আমাদের জন্য এই আয়োজনটাকে আরো একটা ভিন্ন মাত্রা যোগ করতে সহযোগিতা করেছে। এই মুহূর্তে মঞ্চে এসে আসন গ্রহণ করলেন আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি Doctor A B M Shahidul Islam, কবি শহীদ আজাদ, অধ্যাপক মার্কেটিং বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সেই সাথে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব Tahera Afrose, লেখক ও আবৃত্তি শিল্পী, সভাপতি রক্তকরবী। এবং আমি আমন্ত্রণ জানাতে চাই আজকের আয়োজনের সম্মানিত সহসভাপতি জনাব মৌসুমী আক্তার, লেখক, সাধারণ সম্পাদক, রক্তকরবী।
মাটির রক্তে লাল সূর্য ওঠে, নদীর স্রোতে বাজে ইতিহাসের কথা, অন্ধকার ভেদ করে ডাকে জেগে থাকা পাখি। স্বপ্নে সঙ্গীতে সংগ্রামে একসাথে আমরা মানবতার পথে বহে রক্ত করবীর ধারা। জীবনের মঞ্চে গাই ঐক্যের গান, রক্ত করবী আমরাই বাংলাদেশের প্রাণ। এসো বন্ধু জালো শপথের মশাল হৃদয়ে মাঝে, ভয় নাই ভয় নাই, জয় থাকুক প্রতি নিঃশ্বাসে। রক্ত করবি এসো গড়ে তুলি কনিতে। গানের আশার হাতে গড়ি আমাদের বাংলাদেশ। স্বপ্নে, সঙ্গীতে, সংগ্রামে একসাথে আমরা।
অনেক ধন্যবাদ। অতিথিদের অতিথিদের অনুরোধ করব আসন গ্রহণ করবার জন্য এবং এই মুহূর্তে মেঘদূত লেখক পর্ষদের সাধারণ সম্পাদক এবং সেই সাথে সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবার জন্য আমি আমাদের আয়োজনের সম্মানিত সভাপতি এবং সহসভাপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রফেসর সেলিনা আক্তার এবং সেই সাথে সঞ্জিদা নাসরিন, তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আয়োজনের সম্মানিত সভাপতি।
মানবতার পথে বহে রক্ত করবীর ধারা, জীবনের মঞ্চে গাই ঐক্যের গান, রক্ত করবি আমরাই বাংলাদেশের প্রাণ। সাংস্কৃতিক ঐক্য আমাদের পরিচয়, রক্ত করবি, রক্ত করবি। আলোয় রাঙা আমাদের কবিতা ও কবি, গানের ছন্দে রঙের আগুনে জেগে ওঠে মানুষ এক প্রাণে, এক ধ্বনিতে। সঙ্গে সঙ্গীতে সংগ্রামে একসাথে আমরা, মানবতার পথে বহে রক্ত করবীর ধারা, জীবনের মঞ্চে গাই ঐক্যের গান, রক্ত করবি আমরাই বাংলাদেশের প্রাণ।
আমি প্রফেসর মিস্টার রেজাউলকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য এবং মিয়া মোহাম্মদ সেলিমকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য।
মাটির রক্তে লাল সূর্য ওঠে, নদীর স্রোতে বাজে ইতিহাসের কথা। অন্ধকার ভেদ করে ডাকে জেগে থাকা পাখি। স্বপ্নে, সঙ্গীতে, সংগ্রামে একসাথে আমরা মানবতার পথে বহে রক্তকরবীর ধারা। জীবনের মঞ্চে গাই ঐক্যের গান, রক্তকরবী আমরাই বাংলাদেশের প্রাণ।